অনুষ্ঠানের মাঝে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়লেন নিরাপত্তারক্ষী, দেখেও বক্তৃতা চালিয়ে গেলেন নাড্ডা। গুজরাটের ভদোদরায় সর্দার পটেলের সার্ধ শতবর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এমন একটি দৃশ্য ধরা পড়ল, যা নিয়ে তুমুল রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা যখন মঞ্চে বক্তৃতা দিচ্ছিলেন, তখন তার সামনে দায়িত্বে থাকা এক নিরাপত্তারক্ষী আচমকা মাটিতে লুটিয়ে পড়ে। অজ্ঞান হয়ে পড়ে থাকা ওই রক্ষীর চারপাশে দ্রুত ছুটে যান অন্য নিরাপত্তা কর্মীরা, কিন্তু নাড্ডার বক্তৃতা তাতে এক মুহূর্তের জন্য থামেনি। মঞ্চে থাকা অন্যান্য নেতারাও নির্বিকার মুখে বসে থাকতে দেখা গিয়েছে। নাড্ডা Z+ নিরাপত্তায় থাকেন। প্রাথমিক তথ্য অনুযায়ী যিনি মঞ্চের সামনে দায়িত্বে ছিলেন, সেই কমান্ডো হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ঠিক কী কারণে তার শরীর খারাপ হয়েছে তা এখনও জানা যায়নি। কিছুক্ষণ পরে সহকর্মীদের সহায়তায় হাঁটতে হাঁটতেই তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই শোরগোল। কংগ্রেস ও তৃণমূল দুই বিরোধী দলই বিজেপির ওপর অমানবিকতার অভিযোগ এনেছে। রবিবার তৃণমূলের তরফে ভিডিওটি পোস্ট করে বলা হয়, মানবিকতার কোনো ছাপ নেই বিজেপি নেতাদের আচরণে। মানুষের জীবন, মৃত্যু, অসুস্থতা এসব নিয়ে তাদের সামান্য সহমর্মিতাও নেই। ভোটের আগে শুধু দেখনদারি নিয়েই ব্যস্ত তারা। কংগ্রেসও কম যায়নি, তারাও এই ভিডিও প্রকাশ করে কটাক্ষ করে লিখেছেন, যারা চোখের সামনে অচৈতন্য হয়ে পড়ে থাকা এক ব্যক্তির জন্য ভাবেন না, তারা দেশের মুদ্রাস্ফীতি, বেকারত্ব বা কৃষকদের দুর্দশা নিয়ে কি ভাববেন? কংগ্রেসের অভিযোগ, বিজেপির কাছে ক্ষমতাই শেষ কথা, মানুষের সমস্যা তাদের আগ্রহের বিষয় নয়। ভিডিও প্রকাশ্যে আসার পর থেকেই বিরোধীদের অভিযোগ এবং সমালোচনা আরও তীব্র হয়েছে।